পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাব বর্ধমানের একটি সাইকেল কমিউনিটি। আমাদের এটা একটা ঐতিহ্য যে যে কোনো সাইক্লিস্ট যারা বর্ধমানের ওপর দিয়ে যায় বিভিন্ন তাদের এক্সপিডিশনের জন্য, তাদেরকে আমরা সংবর্ধনা জানাই এবং তাদের কাছ থেকে আমরা জেনে নিই তাদের কীরকম ধরনের সহযোগিতা লাগবে। তো আজকে আমাদের মধ্যে নীল দেবনাথ এবং ঐন্দ্রিলা আড্ড দুজন মানে খ্যাতনামা সাইক্লিস্ট আছেন। ওনারা অলরেডি একটা এক্সপিডিশন কমপ্লিট করে নিজেদের জায়গা বাড়িতে ফিরছেন। তো গতকালই ওনারা আমাদের কাছে এসে পৌঁছেছেন। ওনাদের এই এক্সপিডিশনের যাবতীয় তথ্য আপনাদের কাছে তুলে ধরার জন্যই পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাব থেকে আজকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তো এরপর যা কিছু নীল দেবনাথ এবং ঐন্দ্রিলা আড্ডকে বলবো যে ওনাদের বিষয়ে ওনারা বলবেন।
আমি বাপি দেবনাথ ওরফে নীল। গত বছর চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ আমি মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প পর্যন্ত একটা সিঙ্গেল গিয়ার সাইকেল নিয়ে পৌঁছাই এবং বর্তমান বিশ্বের প্রথম বাঙালি সাইকেলিস্ট এবং গ্লোবালি আমি অষ্টম স্থানে আছি। তারপরেই আমাদের আমি বিভিন্ন জায়গায় সাইকেলিং করি, আলট্রা সাইকেলিং হয় এবং এক্সট্রিম লেভেল যে সাইকেলিংটা সেটাকে আমি প্রমোট করার চেষ্টা করি। আমার বিশেষত উদ্দেশ্য হচ্ছে অ্যান্টি ড্রাগ। আমি চাই যে যুব সমাজ নেশা করুক, কিন্তু সেই নেশাটা ড্রাগের দিকে না গিয়ে সেটা যেন অ্যাডভেঞ্চারের নেশা হয়। সেই জন্য আমার বিভিন্ন স্কুলের মধ্যে অ্যাওয়ারনেস ক্যাম্পিং হয়, বিভিন্ন সেমিনার হয় এবং আমি নিজে সেই অ্যাডভেঞ্চারটাকে নিয়ে বাঁচতে চাই এবং সেটার মধ্যেই আমি বাঁচতে থাকি। সেই কোনো এক ইভেন্টের মধ্যেই আমার ছোটো বোনের সাথে পরিচয় হয়েছিল ঐন্দ্রিলা। ও বেসিক্যালি তারকেশ্বরের এবং ক্লাস টুয়েলভের এবার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা দিল। তখনই ওর সাথে কথা হয় এবং সে আমাকে বলে যে আমার মা বাবার স্বপ্ন আছে এবং আমারও স্বপ্ন আছে যে আমি একটা আলাদা রকম কিছু করতে চাই। যেই সময়টাতে আজকের দিনে ইন্টারনেট আমরা অন্যরকমভাবে ইউজ করছি, সেই জায়গায় এই মেয়েটা আমাকে বলল যে আমি ইন্টারনেটের বাইরে গিয়ে, একটা রিলস মিডিয়ার বাইরে গিয়ে আমি আমার মা বাবার জন্যে, আমাদের মতন মেয়েদের জন্যে আমি আলাদা কিছু করব এবং আমি সাইক্লিংটাকে নিয়েই করব। তখন ওর সাথেই আমার কথা হয় এবং আমি বলি যে আগামী দিনে যদি আমার সেরকম কোনো এক্সপিডিশন হয় বা আমি যদি আলট্রা সাইক্লিং কিছু করি বা এক্সট্রিম যদি কিছু করি, আমি অবশ্যই জানাবো। এবং তখনই আমার সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী দিনে যেহেতু আমি সবার জন্যে করছি, আগামী প্রজন্মের জন্যে করছি, তো সেই জায়গায় আমার বোনকে নেওয়াটা আমার মনে হলো ঠিক আছে এবং তার সাথেই আমি বেরিয়ে পড়লাম কিছুদিন আগেই। আমাদের এই পুরো জার্নিটা মূল উদ্দেশ্যটা হচ্ছে সবার কাছে একটা মেসেজ, নো সুইসাইড। আত্মহত্যা কোনো রাস্তা নয়, কোনো কিছু থেকে পার পাওয়ার বা কোনো একটা সমাধান নয়, সেটার সাথে লড়াই করতে হবে। তো পাহাড় আমাকে সেই জিনিসটা শেখায় এবং সেই উদ্দেশ্যটা নিয়ে বেরোনো। এবং ঐন্দ্রিলা একটা লাইন লিখেছিল, যে লাইনটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছিল, যে আমার মায়ের স্বপ্ন আমার চোখে এবং আমার বাবার স্বপ্ন আমার চোখে। সেই দুটো লাইন নিয়ে ও বেরিয়েছে এবং ওর মতন একটা অশিক্ষিতভাবে, মানে কোনো প্রশিক্ষণ নেই যার কাছে, সেই রকম একটা কাঁচা হাতে একটা সাধারণ সিঙ্গেল গিয়ার সাইকেলের বদলে একটা সেভেন গিয়ার সাইকেল, একটা খুবই পাতি সাইকেল যেটা হয়, সেখানে মাউন্টেনে রাইড করাটা খুবই চাপ। সেই জায়গায় আমার সাথে সে প্রতিনিয়ত সঙ্গ দিয়ে গেছে এবং প্রতিনিয়ত একের পর এক সিঁড়ি ভেঙেছে। তো আমার উদ্দেশ্য এটাই যে আমি চাইছি যুব সমাজ এগিয়ে আসুক। আমরা যখন আঠারোই এপ্রিল মাউন্ট অন্নপূর্ণার বেস ক্যাম্পে পৌঁছাই, সেই দিন সারা বিশ্বের অনেক সাইক্লিস্ট ছিল যারা নর্মালি ট্র্যাক করতে গিয়ে গেল, এবং অনেক ট্র্যাকার ছিল, অনেক পর্বতারোহীরা ছিল যারা ওখানে আমাদেরকে সংবর্ধনা দিল, আমাদের সাথে কথাবার্তা বললো এবং আমাদের সবার সাথে সেলফি নিল। তার মূল উদ্দেশ্যটা হচ্ছে কেউ ভাবতে পারেনি যে ওখানে সাইকেল নিয়ে আমরা পৌঁছাতে পারবো, যেখানে সিঁড়ির সংখ্যা পনেরো থেকে কুড়ি হাজার সিঁড়ি এবং সেগুলো পৃথিবীর নিজে থেকে তৈরি, সেখানে শুধু জাস্ট আমরা একটা পরিমার্জিত করে একটা সিঁড়ির ধরনটা দিয়েছি। তো সেই জায়গায় একটা পঁচিশ কিলো সাইকেল, ওর মতন একটা মেয়ে পনেরো থেকে কুড়ি হাজার সিঁড়ি ভেঙে মাউন্ট অন্নপূর্ণার বেস ক্যাম্প পর্যন্ত পৌঁছানো এবং সতেরোই এপ্রিল মাউন্ট মাছাপুচরে বেস ক্যাম্পে পৌঁছানো একটা দুঃসাধ্য ব্যাপার।
নিয়ে অন্নপূর্ণা বেস ক্যাম্প কমপ্লিট করেছে, কি মনে হচ্ছে? এটা কি কতটা আশা করা গেছিল, কতটা করা গেল?
না, প্রথমত আমি আশা করিনি কিছুই, আমি ভাবিওনি যে এটা আমি কমপ্লিট করতে পারবো। এবার দাদা না থাকলে এটা কখনোই পসিবল হতো না, সত্যি সত্যি বলা কথা। কারণ এক একটা সিচুয়েশান এতটাই কঠিন সিচুয়েশান ছিল যেখান দিয়ে হয়তো আমি একা থাকলে সাইকেলটা ব্যাক করে হয়তো নিয়ে চলে আসতাম যে আর যাবো না, কিন্তু উনি নিজের সাইকেল রেখে এসে ফেরত এসে আবার আমার সাইকেল সে পার করে দেওয়া, কারণ এক একটা এমন জায়গা ছিল আমার পাটা যদি হড়কায় আমি নিচে খাতে চলে যাব। তো এই সব সিচুয়েশান উনি হেল্প করেছে বলে আমি এগোতে পেরেছি, কমপ্লিট হয়েছে।
পারিবারিক অবস্থান কি তোমার, মানে পারিবারিক অবস্থা কেমন, বাড়িতে কে কে আছেন?
বাড়িতে মা বাবা সকলেই আছেন, মা বাবা বোন আরও সকলেই আছেন, জেঠু ঠাকুমা দাদু সবাই আছেন।
কোথায় তোমার বাড়িটা?
আমার বাড়ি হচ্ছে তারকেশ্বর পদ্মপুকুর আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
উৎসাহটা কে দিল?